সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি কক্সবাজার। কক্সবাজার থেকে নৌকা যোগে এই আদিনাথ মন্দির মহেশখালী, মহেশখালী একটা ইউনিয়ন, এই ইউনিয়নে এই মন্দিরটা অবস্থিত। আপনাদেরকে দেখাবো মন্দিরটা কেমন, সাথে থাকবে। এই মন্দিরের আশপাশ দিয়ে মেলা দোকান তৈরি হয়ে গেছে। দেখেন, এটা পাহাড়ের উপরে মন্দিরটা, অনেক উঁচু পাহাড়, পাহাড়ের উপরে এই মন্দিরটা গঠিত। দর্শক বন্ধুরা দেখেন, পুরা পাহাড়ের উপরে এই মন্দিরটা, কত গোলা সিঁড়ি। আমরা একযোগে অনেক মানুষ এসেছে, দেখেন দুই বাস মানুষ এসেছে। আমরা চার দিনকার ট্যুরে মূলত তীর্থ ভ্রমণে বেরিয়েছি। আমাদের এদিক দিয়ে দুইটা সিঁড়ি দেখতে পাচ্ছেন। ডান সাইডে আমরা উঠে যাব মন্দিরে এবং বাম সাইডে উঠে যাব পাহাড়ের মধ্যে। উঁচু পাহাড়, দেখেন পাহাড় কত উঁচু। এই পাহাড়ের উপরে বাম সাইডে সিঁড়ি দিয়ে যেতে হয় আর ডান সাইডে সিঁড়ি দিয়ে যেতে হয় মন্দিরে। এখানে প্রচুর দর্শনার্থী আছে, সবাই ছবি তোলা নিয়েও ব্যস্ত। দেখেন মন্দির প্রাঙ্গণে চলে এসেছে। আমাদের প্রচুর দর্শনার্থী এই মন্দিরে গমন করবে। এটা প্রবেশদ্বার, আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। এই মন্দির সম্পর্কে বেশ কিছু তথ্য জানানোর চেষ্টা করব। এখানে যাত্রী নিবাস মানে আবাসিক হোটেলের ব্যবস্থা আছে, জোড়া পুকুর, যার নতুন সিঁড়ি, সব রকম ব্যবস্থা আছে এখানে। এই মন্দিরের মধ্যে প্রবেশ করলাম, শ্রী শ্রী ভৈরব মন্দির এটা। দেখেন এটা শিব মন্দির, এই আর একটা মন্দির শ্রী শ্রী অষ্টপূজা, এই একটা মন্দির এখানে। মন্দিরের আশপাশের এরিয়াটা, মন্দিরটা অনেক উঁচুতে, পাশেই শালবাগান। দেখেন কত সুন্দর লাগছে, এত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। সবাই উলুধ্বনি দিয়ে
হরে কৃষ্ণ।
আমরা একটু শলাকায়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
সবাই উলুধ্বনি দিয়ে।
হরে কৃষ্ণ। আমরা একটু শলাকায়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। রামচন্দ্র এবং রাবণের যুদ্ধ হয়। তো রামচন্দ্রকে প্রতিহত করার জন্য রাবণ দেবাদিদেব মহাদেবের আরাধনা করে। তার আরাধনায় প্রসন্ন হয়ে যখন তাকে কৈলাসপতি মহাদেব দর্শন দান করেন, তখন তিনি প্রার্থনা করেন যে যেখানে মহাদেব রয়েছেন সেইখানে তার ভক্তের বিনাশ হয় না, আপনি আমার সাথে লঙ্কায় চলুন। যদি আপনি আমার সাথে লঙ্কায় যাবেন তবে আমি আর রাম, রামের সাথে যুদ্ধ করে আমি জয়লাভ করব। তো শিবজি মহারাজ তো জানে যে কখনোই রামচন্দ্র ভগবানের সাথে যুদ্ধ করে জয়ী হওয়া যায় না। আবার এইদিকে তার মহান ভক্ত রাবণ এত কঠিন তপস্যা করেছে। রাবণের কয়টা মাথা, হাত কয়টা? কুড়িটা হাত। সে এক একটা করে যজ্ঞকুণ্ড বানিয়ে এক একটা করে মাথা কেটে কেটে আহুতি দিতে শুরু করে। নয়টা মাথা, নিজের মাথা নয়টা নিজেই কেটে আহুতি দিয়ে দশ নম্বরটা কাটবে, সেই সময় শিবজি মহারাজ বাধ্য হয়ে তাকে দর্শন দিয়েছে। দিয়ে বলছে বলো কি চাও? তো বলছে আমার আমার সাথে চলেন শ্রীলঙ্কায়। তখন মহাদেব বলছে যে খুবই জটিল ব্যাপার, আমি যদি এর সাথে যাই তাহলে অজেয় হয়ে যাবে, আবার যদি না যায় তাহলে দশ নয়টা মাথা কেটে আমার তপস্যা করেছে, তবু আমি বরদান দেইনি, জগতে আর কেউ আমার আরাধনা করবে না। তাহলে এখন কি করতে হবে? যেই জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। তো তখন দেবাদিদেব মহাদেব বললেন ঠিক আছে আমি তোমার সাথে যাব, কিন্তু আমাকে রাস্তায় কোথাও রাখা যাবে না। যদি আমাকে রাস্তায় যেখানে রেখে দেবে আমি ওইখানেই থেকে যাবো, আর যাবো না ওখান থেকে। এই কৈলাস থেকে এই যে আপনারা যে আদিনাথের শিব বিগ্রহ দেখলেন, শিবলিঙ্গ, এটা বড় ছিল, দেখছেন ওই শিবের মাথায় কি সর্প থাকে?
অনন্তনাগ থাকে বাসুকী। বাসুকীর মাথা কত উঁচু আর শিবলিঙ্গ কত ছোট না? আগে এরকম বড় ছিল, ওই বাসুকীর মাথা পর্যন্ত ছিল, ঠিক আছে। আস্তে আস্তে ছোট হতে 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 একসময় আর থাকবে না। তো তখন এই রাবণ কৈলাস থেকে এই আদিনাথ, আদি শব্দের অর্থ একদম পূর্বের, সবার আগে, নাথ মানে আশ্রয়, যিনি আদি থেকে মানে পূর্ব থেকে সমস্ত ভক্তদের আশ্রয় প্রদান করেন। তো তখন রাবণের সাথে যেতে যেতে যখন এই মৈনাক পর্বতের উপর দিয়ে যায়, তখন রাবণের খুব প্রাকৃতিক বেগ সঞ্চার হয়েছে। অনেকদিন হাঁটার জন্য রাবণ ভুলে গেছে যে শিব একটা শর্ত দিয়েছিল। তখন রাবণ কি করেছে, এই মৈনাক পর্বতের উপরে মহাদেবের এই শিবলিঙ্গ রেখে সে তার লঘু বেগ সঞ্চারকে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ফিরে এসেছে। এসে যখন এই শিবলিঙ্গকে এখান থেকে ওঠাতে গেছে, তখন আর উনি এখান থেকে যেতে রাজি হয়নি, এভাবে কোনোভাবে আর নিয়ে যেতে পারেনি। তখন রাবণ এখানে বসেই তার তপস্যা পূজা আদি করেছিল, ষোড়শ উপাচার। তো এরপরে কালক্রমে এই স্থান বিলীন হয়ে গেছিল। এরপর এই জায়গাতে একজন মুসলমান লোক ছিল, তার নাম হচ্ছে মোহাম্মদ শিকদার। তার একটা গাভী ছিল, সেই গাভী এখানে এসে এই দুধ ত্যাগ করত, ঠিক আছে। তো এই গাভীর যে মালিক, সে মাঝে মাঝেই খুঁজে খুঁজে দোয়াতে গেলে দেখে আর দুধ নেই। তখন এক পর্যায়ে সে দেখছে যে যায় কোথায়, কি করে একটু দেখবো। তো তখন এই গাভীকে যখন কি বলে অনুগমন করেছে, তার পিছনে গিয়ে দেখছে যে মৈনাক পর্বতের উপরে এই আদিনাথ নামক স্থানে এসে সেই কি করছে, তার দুধ বিসর্জন করছে। তখন ওই জায়গা থেকে সে মাটি সরিয়ে সে এই আদিনাথের যে বিগ্রহ প্রকাশ করে। আপনারা দেখেছেন যে এই পাশে আদিনাথ রয়েছেন হচ্ছে ডান দিকে। পরবর্তীতে স্বপ্নাদিষ্ট হয়ে অষ্টভুজা দুর্গা দেবী, আসলে অষ্টভুজা হচ্ছেন কাত্যায়নী, কাত্যায়নী দেবীও পাশে পাশের মন্দিরে প্রকাশিত আছেন এই মন্দিরে। আগে সিস্টেম ছিল এই দিক থেকে ঢুকে এদিক দিয়ে বেরোনো যেত, এখন এই গেটটা বন্ধ করে দিয়েছে। এখানে গেল। এরপর রাধা মাধবের মন্দির আছে, ভৈরবের মন্দির আছে। এই মৈনাক পর্বত, শিবপুরাণে এই মৈনাক পর্বতের ভূয়সী মাহাত্ম্য বর্ণনা করা হয়। গৌড়ীয় বৈষ্ণবেরা যেমন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অধ্যয়ন করে, যারা শৈব রয়েছে তারা শিবপুরাণ পড়ে। তো শিবপুরাণকে এই শিবপুরাণে মৈনাক পর্বতকে অভিন্ন কৈলাস বলা হয়, বুঝতে পারছেন? এই জন্য আপনারা এই দিব্য স্থানে এসেছেন। আমরা যদি কোনো জায়গায় যাই কিন্তু সেখানকার মাহাত্ম্য না শুনি, তবে সেই স্থান ভ্রমণে কোনো ফল লাভ হয় না। এই কারণে আপনারা মৈনাক পর্বতে এসেছেন। এই পর্বত অভিন্ন কৈলাস।
যেমন বৃন্দাবন কৃষ্ণের জন্য শ্রীমতী রাধারানী তৈরি করেছেন, সেরকম এই দিব্য স্থান অষ্টভুজা মাতা কাত্যায়নী শিবজি মহারাজের প্রীতিবিধানের জন্য তৈরি করেছেন। ঠিক আছে, তো এইখানে আসার সময় একটা পারিজাত বৃক্ষ আছে, আগের বার আমরা ক্লাসে, হ্যাঁ এই তো, ঠিক আছে, এটা স্বর্গ স্বর্গ থেকে এখানে পার্বতী দেবী এনেছেন শিবজি মহারাজের মনোবাঞ্ছা।
পারিজাত বৃক্ষ।
সেগুলো চিন্ময়, আমাদের চোখ জড়, তাই মনে হচ্ছে ও এটা তো একটা পাথর। এমনও হতে পারে যে এই স্থানে কোটি কোটি বছর কোনো মহাত্মা তপস্যা করতে করতে প্রস্তরীভূত হয়ে গেছে, তাকে যদি এখান থেকে নিয়ে যাও তাহলে তোমার ভীষণ বড় অপরাধ হবে। একবার আমরা বর্ষানাতে যখন পরিক্রমা করছিলাম, তো রাধারানীর একটা বাগান আছে, সেখানে রাধারানী ছোটবেলা বৃষভানু মহারাজ একটা বাগান করেছিলেন, সেখানে সুমিষ্ট ফল হতো। রাধারানী যখন হামাগুড়ি দিতেন ওই বাগানে বিভিন্ন ফল সংগ্রহ করতেন। তো সেখান থেকে একটা পাথর আমরা তুলে এনেছিলাম। আনার অনেক কিলোমিটার আসার পরে আমাদের ট্যুর গাইড বললেন আবার ওই গাড়ি ঘুরিয়ে নিয়ে ওখানে রেখে আসো। বোঝা গেল? এই জন্য কখনোই ধাম থেকে কোনো স্মৃতির জন্য আপনার এই সামান্য স্মৃতি একটা জীবের কোটি কোটি বছরের তপস্যাকে ধ্বংস করে দিতে পারে। স্মৃতি নেওয়ার জন্য আপনি ছবি তুলে নিয়ে যান, তাই না? এখানে এসে কোনো মহান কাজ করুন, একটু ডোনেশন করুন মন্দিরের উন্নয়নের জন্য, এটাই বড় স্মৃতি। এখান থেকে জিনিস নিয়ে বাড়িতে রেখে দেওয়াটা স্মৃতি নয়। তাই গাছের ডালপালা ছাল চামড়া তোলার চেষ্টা করবেন না।
এই পাহাড়টা অনেক উঁচু পাহাড়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন মোটা মোটা বাঁশ, এই সাইড দিয়ে নিচে দেখলে বুঝতে পারবেন অনেক উঁচুতে উঠে এসছে আমরা। মানে খাড়া, একেবারে খাড়া সিঁড়ি, পুরা খাড়া সিঁড়ি বেয়ে উঠে আসছে আমরা পাহাড়ের উপরে। ও আরও সিঁড়ি আছে, এই যে একেবারে উপরে চলে আসলাম। এখানে একটা নতুন মন্দির তৈরি হতে যাচ্ছে, দেখেন এখনো পুরোপুরি তৈরি করতে পারেনি। এদিকে পুরা পাহাড়ের উপরে বেড়ানোর জায়গা, নিচে একটা মন্দির আছে দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি। দৃশ্যটা দেখেন কত সুন্দর। আসলে এই জায়গায় আসলে জান জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।